রসুন পেঁয়াজ নিলাম, কমে পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আগে যাওয়ানো উচিত ছিল, তো আমার সরি ভুলে গেছে। তোমরা কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। সামনে তো কালী পুজো, হুম কালী পুজো, এতে খুব আনন্দ করো, ভালো ভালো খাও, ঠাকুর দেখে বেড়াও। কালী ঠাকুরও এখন দারুণ দুর্গা পুজোর মতন লাইটিং হয়। বারাসাত, ব্যারাকপুর, যে যেখান থেকে দেখতে পারো, ব্যারাকপুর, বারাসাত বলে কথা না, এখানেও নাম করা হয়। তো ঠিক আছে, আমি মোটা ভালো আছি। আমি বাজারে কত টাকা নিয়ে যাই, কী খরচা করে সব তোমাদের সাথে শেয়ার করি, নাহলে ভালো লাগে না। অনেক দিন পর বাজার গেলাম, প্রায় চার পাঁচ সাত দিন পর। তো চিংড়ি মাছ নিয়ে এসেছি, টাটকা চিংড়ি মাছ। একটু একটু লাউ নিয়ে এসেছি, সস্তা পেয়েছি লাউটা দিয়ে একটু চিংড়ি মাছ করবো। এখানে লাউ চিংড়ি মাছ হচ্ছে চল্লিশ টাকার, মাছ হচ্ছে একশো দশ টাকা, একদম জ্যান্ত পোনা মাছ নিয়ে এসেছি। অনেক দিন ধরে বাজার যাই না, টাকা পয়সার প্রবলেম, শরীরও প্রবলেম। তা চিংড়ি মাছটা লাউ দিয়ে একটু করবো, দেখি কখন করি। ডাল ভাত আর ডিমে অমলেট করে গেছি, ছেলে কাজে বেরিয়ে গেছে, ডিম কেউ মাছ খায় না, ডিম অমলেট দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে গেছে। তারপরে বাজারে গেলাম, অনেকদিন পর বাজারে গেলাম। একটা টাটকা একটা রুই মাছ নিয়েছি, একশো দশ টাকা হয়েছে এখানে। হ্যাঁ সত্তর টাকা, সত্তর টাকা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো, লাউ দিয়ে করবো। আর সবজি বাজার এই মাছ দুটো করেছি, আইটেম দেখালাম, লাউটাও নিয়েছি, ওল নিয়েছি ষাট টাকার, পেঁপেটা মনে নেই, কাঁচকলা নিয়েছি, যেটুকু মনে আছে যা বলছি। টোটাল কত নিয়ে গেছি, কত আর কি রিটার্ন হয়েছে। এখন বাজার তো অনেক দাম বেড়ে গেছে, ওই চারিদিকে টাকা দিয়ে টিয়ে বাড়ছে না, সেন্টার টেন আমাদের তো আর বাড়ে নাই, সেন্টার বেড়েছে ওই ব্যাস, এখন সবাই মর সেন্ট্রাল বেড়েছে, সেই জন্য সবার সেই মানে পাপের শাস্তি ভোগ করতে হবে। তারা সেন্টার টাকা দিয়ে বেড়েছে, এই জন্য যাদের নেই তাদের এই দামে খেতে হবে। সবজিওয়ালারা কে শুনবে, তাদেরও তো একটা ঘাটতি হয় না। যাই হোক, সরি এক্সট্রা কথা বললাম। ওল নিয়েছে সত্তর টাকার, পেঁপে কালকে শনিবার নিরামিষ পুরো টোটালি। ওল নিয়েছে সত্তর টাকা, পেঁপে, কাঁচা কলা, এদিকে উচ্ছে, বললাম উচ্ছে, ঠিক আছে, উচ্ছে, পটল, বেগুন নিতে পারিনি, বেগুন দেড়শো টাকা কিলো, আমার ধরা ছোঁয়া পাইনি, আমি সাহস হলো না। এই দিয়ে ডালি বুড়ি দিয়ে শুক্তো করবো।
আর কী বলে রাঁধুনি সসটা আছে। তাহলে শুক্তোর জন্য আমি পেঁপে নিয়ে এসেছি, কাঁচা কলা নিয়ে এসেছি, কালকে শনিবার শনি। আর পটল নিয়ে এসেছি, উচ্ছে নিয়ে এসেছি, চারটে আইটেম আনা হয়ে গেছে। আর আলু দিয়ে দেবো ব্যাস। আর কুমড়ো টুমড়ো আনতে ভুলে গেছে, বেগুন তো খাবোই না, বেগুন প্রচুর দাম, দেড়শো টাকা কিলো। আর ওল নিয়ে এসেছি এমনি, হ্যাঁ এটা শুক্তো না, এমনি এটা ওলের ডালনা করবো। কম টাকার বাজার কী করবো, টাকা পয়সার একটা প্রবলেম। আর পেঁয়াজ নিয়ে এসেছি সস্তা বন্ধুরা, আমাদের এখানে লোকাল এখানে দোকানে তিরিশ টাকা করে পেঁয়াজ বিক্রি করে, তো পঁচিশ টাকা বেছে নিতে হবে অবশ্য। পঁচিশ টাকা এক কিলো পেঁয়াজ নিলাম, বেছে নিয়েছি। রসুন নিয়েছি দুশো চল্লিশ টাকা, রসুন দুশো চল্লিশ টাকা, এটা মনে আছে। মাথা কাজ করে, রান্নাবাড়ি সব চিন্তা ভাবনা সব এত মনে থাকে বলুন, টোটালটা জানে বন্ধুরা কী নিয়ে যায়, কী কোন বাজারে সস্তা কী আনি, সেটা শেয়ার না করে ভালো লাগে না। তারপর রান্না করবো, সেটা শেয়ার করবো। পেঁয়াজ নিয়ে এসেছি, এটা হচ্ছে বেলঘরিয়া কর্ণী বাজার, বেলঘরিয়া সোদপুর না, সোদপুরটা দেখেছি, সোদপুরে যেতে পারি না, বয়স হয়ে গেছে, এটা বেলঘরিয়া কর্ণী বাজার। তো পেঁয়াজ নিয়ে এসেছি পঁচিশ টাকা কিলো, এক কিলো রসুন দুশো চল্লিশ টাকা। আম অনেক দাম, কাঁচা আম কত কিলো মনে নেই, আম দুটো তিরিশ টাকা নিয়েছে। আর দুটো লেবু, গন্ধরাজ লেবু ভালো লাগে, রস নেই আপনারা জানেন। লেবু দুটো পনেরো টাকা চেয়েছে, দশ টাকা দিয়েছি। আর টমেটো নিয়েছি কুড়ি টাকা, চার পিস টমেটো তরকারিতে দেওয়ার জন্য। এই যে টমেটো, ঠিক আছে। রসুন অনেক কিছু নিয়ে এসেছি, এই তিন চার দিন চালাতে হবে। তরকারিতে দেওয়ার জন্য টমেটো নিয়ে এসেছি, করলা শুক্তো, পটল শুক্তো, কাঁচকলা শুক্তো, পেঁপে শুক্তো, আলু তো আছে ঘরে। আর ওলটা আরেকদিন রান্না করবো, এইবার না করলে আমি পারি চারজন মানুষের খাওয়া জোগাড় করা দুবেলা। আর আমটা আমার খেতে ইচ্ছে করছে, চাটনি, লক্ষ্মী পুজো একটু খেজুর বেঁচেছে, খেজুর দিয়ে আমটা চাটনি করব। দেখি কবে করি, কাল না পরশু দেখি। হ্যাঁ, তো কাঁচা আম নিয়ে এসেছি, কাঁচা আমের চাটনি খুব ভালো লাগে বন্ধুরা, আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে আমার। ভালো করে চাটনিটা না হোক, একটুখানি সিদ্ধ করে চিনি লবণ দিয়ে দিলেই ব্যাস আমার খাওয়া তৃপ্তি হয়ে যায়। তো দুটো কাঁচা আম আছে, দিয়ে কালকে বা পরশু চাটনি করবো। খেজুর, লক্ষ্মী খেজুর এনেছিলাম, খেজুর দিয়ে করবো। তো যাই হোক, এই হলো। আর চিংড়ি মাছটা করার ইচ্ছে আছে লাউ দিয়ে, লাউ দিয়ে দেখি। আর রুই মাছটা, রুই মাছটা শর্টকাটে করবো, পাতলা জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচকলা দিয়ে, কাঁচা কলা আলু দিয়ে, কাঁচা কলা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে, ঠিক আছে, পেঁপে দিয়ে, পেঁপে কাঁচা কলা আলু পটল দিয়ে এটা পাতলা ঝোল করব, কাঁচা লঙ্কা আদা বাটা জিরে বাটা তেজপাতা সম্বার, সাদা জিরে সম্বার দিয়ে। তো ঠিক আছে, এই বাজার করলাম, এখন মাছটা রান্না করি, আপনার সঙ্গে থাকুন। এ বন্ধুরা মাছটা ধুলাম, লবণ হলুদ মাখা হয়ে গেছে। আর কাঁচা কলা পেঁপে দিয়ে ঝোল করব, কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়েছি, ভীষণ ঝাল, কেটে দেবো। কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল করব, কী দিয়ে কী দেই। আর হ্যাঁ বন্ধুরা, সরি বলা হয়নি, কী বলুন তো, কোনটা বলা হয়নি? হ্যাঁ, কত টাকা বাজারে তো নিয়ে যাই, ঠিক আছে, কত টাকা নিয়ে যাই, কত খরচা হলো, পাটি পাট পাট কটা কী দাম ওটা মনে থাকে না, তো মোটামুটি একটা বলে দিই, আজকেও মনে নেই। যাই কত টাকা নিয়ে যাই, কত খরচা হয়, কত ব্যালেন্স ফেরে আপনাদের শেয়ার না করলে ভালো না, সেটা বলি। যে সর্ষের তেল দিচ্ছি বন্ধুরা, আজকে সর্ষের তেল দিয়ে জ্যান্ত পোনা মাছের ঝোল করবো। দাঁড়ে তেলটা ঢেলে নিই, দেখা যায় না, না বেশি হয়ে গেল বোধ হয়। এক হাতে বাঁ হাতে ক্যামেরা, ডান হাতে রান্না করছি বন্ধুরা, বুঝতে পারছেন তো। সর্ষের তেল দিলাম, এই সর্ষের তেল আমি রিফাইন খাই, সর্ষের তেল ভালো, সর্ষের তেল নিয়েছি ভালো ব্র্যান্ডেড কোম্পানি, দেখি খেয়ে শরীরটা মানে শ্যুট করে কি না। তো এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে। তো হ্যাঁ, এখন কত হচ্ছে, কত টাকার বাজার করেছি সেটা তো আপনার সব শেয়ার করি। সেটা তেলটা রেখে নিই। এটা হলো পাঁচশো টাকার নোট নিয়ে গেছি, একটা পুরো পাঁচশো টাকার নোট নিয়ে গেছি। হুম, মানে টোটাল কতটুকু খরচা হয়েছে ওই আপনার কত, হুম চারশো চা সাড়ে তিনশো মতন, সাড়ে তিনশো ভুল বললাম ভুল বললাম দাঁড়ান দাঁড়ান, টুকটাক আবার এদিকে আউটসাইড কিনলাম কিছু, ওই চারশো, হ্যাঁ চারশো মতন, না ঠিক আছে সাড়ে তিনশো মতন, কারণ এদিকে এক্সট্রা কিছু কিনলাম, তারপর দোকানে বাকি ছিল শোধ করলাম। তো হ্যাঁ ওই ধরুন সাড়ে তিনশো, ধরুন কি সাড়ে তিনশো দোকানে বাকি ছিল শোধ করলাম, কিছু বাকি ছিল ওই একটু টুকটাক নিয়েছিলাম মুদিখানার দোকান, সাড়ে তিনশো। তো সাড়ে তিনশো টাকা। আর এমন তো কিছু এমন কিছু নেই, মাছ নিয়েছি দু রকম, আর কাঁচা কলা দুটো, পেঁপে একটা, আর পেঁয়াজটাই বেশি নিয়েছি এক কিলো, আর রসুন দুশো, এইতেই যা লেগেছে, আর ওল পাঁচশো, আর লাউটা আগেরই ছিল। তো যাই হোক সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা বাজার করেছি। আর যেটুকু ফিরেছে মুদিখানার দোকানে বাকি ছিল সেটা শোধ করলাম। এই হচ্ছে আজকের খরচ হলো। হ্যাঁ, তো এতক্ষণে কাপড় ছাড়লাম বন্ধুরা, শাড়ি পরে এই বাজারে যাই, নাইটি পরলাম, কেননা বাজার থেকে আসতে দোকান থেকে আসলে আমি বারবার কাপড় ছাড়ি, আমার সাইনাস তো ডাস্ট অ্যালার্জি, কারণ বেশিক্ষণ কাপড় রাখতেও পারি না, পরিষ্কার থাকলো। আর বাজারে গেলে তো আমি ছাড়বই, মাছ টাছ লাগে আমি ছাড়ি। তো এই ছাড়লাম, ছেড়ে কাপড় নাইটি পরলাম। এখন মাছটা কী করে করছি, সরষের তেল দিলাম, মা মাছটা ভাজবো। হাজব্যান্ড খিদে পেয়েছে, ডাল ভাত করে গেছে, ছেলে ডিম ভাজা দিয়ে খেয়ে গেছে। তো দেখতে থাকুন বন্ধুরা কী করে করে খুব সিম্পলভাবে রুগীর পথ্য এবং সবাই খেতে পারে, খুব টেস্টিও হয়, হজমও হয়ে যাবে। বন্ধুরা ঝোল হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো, দিয়ে দেবো, একটুখানি ফুটবে, একটুখানি মাছটা দিয়ে একটু ফুটাবো, মানে ঝোলগুলো তো ঢুকবে না, মাছের ঝোলগুলো ঢুকবে না, মাছের ঝোলটা না ঢুকলে ভালো লাগবে না, তাই না?
সবজি সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন সিদ্ধ। পেঁপে তো পেঁপে কাজ করে সিদ্ধ কতক্ষণ লাগে, উঠলে পরে নামিয়ে নেবো। হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো হয়ে গেছে বন্ধুরা, নামিয়েছি। সবাইকে বেড়ে দেবো। জ্যান্ত মাছের ঝোল বেশিক্ষণ লাগে না। কালো জিরে সম্বার দিচ্ছি, ভাত ভাত পেয়েছি, ডাল লেবু মাছ দিচ্ছি। হাজব্যান্ডকে বলছি কি বলবো, তেজপাতা সম্বার, কালো জিরে সম্বার, একটা শুকনো সম্বার দিয়েছি, জিরে গুঁড়ো, অল্প একটু আদা থেতো করে দিয়েছি, কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, হলুদ লবণ তো লাগে। হয়ে গেছে, দারুণ কালার হয়েছে, কাঁচা কলা পেঁপে দিয়ে আর পটল দিয়ে। তো এখন সবার জন্য বাড়বো।